Hello my dear student, আমি শান্তি। আজকের ভিডিওতে আমি প্লেটোর প্লেটনিক কমিউনিজম, প্লেটোর যে সাম্যবাদী ধারণা সে সম্পর্কে আলোচনা করব। এই ভিডিও তোমাদের সেমিস্টার পরীক্ষা, ইউজিসি নেট, কোনো ইন্টারভিউ, তাছাড়া কেউ যদি এই ভিডিও কেবল জানার জন্য বা বোঝার জন্য দেখো তো এই ভিডিও অনেকটা উপযোগী হবে বলে আমি মনে করছি। আজকের ভিডিও হচ্ছে কি খুবই একটা সুন্দর টপিক নিয়ে আমি আলোচনা করতে চলেছি, তোমরা প্রথম থেকে এই ভিডিও দেখতে থাকো। আজকে আলোচনার টপিক হচ্ছে কি প্লেটনিক কমিউনিজম, প্লেটোর হচ্ছে কি সাম্যবাদী ধারণা। ওকে, খুবই একটা সুন্দর আলোচনা। দেখো, এই প্লেটনিক কমিউনিজম আলোচনা করার জন্য আমি এক দু মিনিট হচ্ছে কি পিছনে ফিরে আসছি, প্লেটোর যে আইডিয়াল স্টেট সেখানে ফিরে আসছি, যাতে আইডিয়াল স্টেটের সাথে প্লেটনিক কমিউনিজমের আমি কি করতে পারি, লিঙ্ক করতে পারি, যাতে তোমাদেরকে সুন্দরভাবে বিষয়টাকে বোঝাতে পারি, ঠিক আছে, সুন্দরভাবে উপস্থাপন করতে পারি, ঠিক আছে। আমরা সকলে জানি যে হচ্ছে প্লেটোর বিখ্যাত গ্রন্থের নাম হচ্ছে কি রিপাবলিক, ঠিক আছে। তিনি সেই বইতে হচ্ছে কি আইডিয়াল স্টেটের বর্ণনা দিয়েছে। এই আইডিয়াল স্টেট একটা খুবই সুন্দর ধারণা, আর এই ভিডিওতে নয়, আমি অন্য কোনো ভিডিওতে খুব সুন্দরভাবে বিষয়টাকে বোঝানোর চেষ্টা করব। তবে যেটুকু না বললে, ঠিক আছে, আমি প্লেটনিক কমিউনিজম বোঝাতে পারবো না বা উপস্থাপন করতে পারবো না, তো সেইটুকু আমি এখানে হালকা করে এখানে আলোচনা করার চেষ্টা করব, ঠিক আছে। এরপর হচ্ছে কি যে এই আইডিয়াল স্টেট কি, এই সামান্য একটা ধারণা দিয়ে দিই যে আইডিয়াল স্টেট হচ্ছে কি প্লেটো একটা কল্পিত রাজ্য, যেখানে প্লেটো কল্পনা করেছে যে একটা আইডিয়াল স্টেট কেমন হওয়া উচিত, সেখানে ন্যায় ব্যবস্থা কেমন হওয়া উচিত, ঠিক আছে, একটা সুসংহত রাজনৈতিক একটা হচ্ছে সমাজ হবে, ঠিক আছে, যেখানে ন্যায় বিদ্যমান থাকবে, ঠিক আছে, ন্যায় হচ্ছে মূল উদ্দেশ্য, ঠিক আছে, একটা ন্যায় সম্পন্ন নৈতিক গুণ সম্পন্ন একটা সমাজ, যেটাকে প্লেটো বলছে কি একটা আদর্শ সমাজ বা আইডিয়াল স্টেট। প্লেটো সেই আইডিয়াল সোসাইটির সমস্ত মানুষকে, ঠিক আছে, তিনটা ভাগে ভাগ করেছে, ঠিক আছে, তিনটে ভাগে ভাগ করেছে, ঠিক আছে, বিশেষ গুণ অনুযায়ী, বিশেষ পেশা অনুযায়ী কি করেছে, তিনটে শ্রেণীতে ভাগ করেছে। আমি প্রথমে তিনটে শ্রেণী বলে বলছি প্রথমে, ওকে। ফার্স্টে কি ভাগ করেছে যে হচ্ছে কারিগরি শ্রেণী। ফার্স্টে কি ভাগ করেছে, কারিগরি শ্রেণী বা হচ্ছে উৎপাদক শ্রেণী। কারিগরি শ্রেণী বা উৎপাদক শ্রেণী আমরা কাদের বলবো, যারা সারা উৎপাদনের সঙ্গে যুক্ত সরাসরি, হ্যাঁ না, যেমন কৃষক হতে পারে, কামার, কুমোর, যারা হচ্ছে কি উৎপাদনের সঙ্গে যুক্ত তারাই কারিগরি শ্রেণী বা উৎপাদক শ্রেণী, ওকে। তারপর হচ্ছে কি যোদ্ধা শ্রেণী। দু নম্বর কি করেছে, যোদ্ধা শ্রেণী। যোদ্ধা শ্রেণী বলতে আমরা কি বুঝবো না হচ্ছে যারা দেশকে সুরক্ষা দেয়, নিরাপত্তা দেয়, যুদ্ধ করে, তারাই যোদ্ধা শ্রেণী, তাই না। পরবর্তী শ্রেণী হচ্ছে কি শাসক শ্রেণী। শাসক শ্রেণী শাসক শ্রেণী বলতে কি, তারা দেশকে পরিচালিত করছে, দেশকে পরিচালিত করছে, নিয়ম কানুন বানাচ্ছে, রুল রেগুলেশন বানাচ্ছে, তারাই হচ্ছে শাসক শ্রেণী। আমরা কি ধরবো তাদের বর্তমানে নেতা মন্ত্রীদের ধরবো, হ্যাঁ না। তিনটা শ্রেণী। শুধু এই তিনটে শ্রেণী শ্রেণীভাগ করেছে তা নয়, তিনি এটা দেখিতে চেয়েছে যে হচ্ছে কি তিনটে শ্রেণীর বিশেষ গুণ আছে তিন রকম, তিনটে শ্রেণীর কি আছে, বিশেষ গুণ আছে, ঠিক আছে, তিনটে শ্রেণীর বিশেষ গুণ। যদি হচ্ছে কি এই শাসক শ্রেণী কি আছে, যুক্তি আছে, শাসক শ্রেণী কি আছে, যুক্তি, যুক্তি, নলেজ, জ্ঞান, ঠিক আছে। এই নলেজ দ্বারা কি করছে, সমাজকে কন্ট্রোল করছে, নিয়ন্ত্রিত করছে। এই নলেজ দ্বারা কি করছে, রুল রেগুলেশন তৈরি করছে, ঠিক আছে। এদের বিশেষ গুণ যা অন্য যে দুটো শ্রেণী আছে তাদের মধ্যে এই গুণ নেই।
কেবল তারই আছে যুক্তি, লজিক। এটা কার আছে? শাসক শ্রেণীর মধ্যে আছে। তার জন্য পুরো সমাজকে কারা করছে? নিয়ন্ত্রিত শাসক শ্রেণী করছে, হ্যাঁ না? এটা বিশেষ গুণ, অন্য দুই শ্রেণীর মধ্যে নেই। যোদ্ধা শ্রেণীর মধ্যে কি আছে? তেজ বা সাহস, তেজ বা সাহস, বীরতা, ওকে, সেখানে কোনো কারো পুরুষতার কোনো ছোঁয়া নেই, হ্যাঁ, হাসতে হাসতে পান দেবে দেশকে সুরক্ষার জন্য, দেশ সুরক্ষা ছাড়া কিছু নেই, ফিজিক্যালি ফিট, ওকে। তাদের মধ্যে হচ্ছে কি যুক্তি, যুক্তি অতটা ওই লেভেলে নেই যতটা শাসক শ্রেণীর আছে, ওকে। তাদের মধ্যে কি আছে? সাহস, বীরতা আছে, এটা বিশেষ গুণ, ঠিক আছে। এবং কারিগরি শ্রেণী বা উপাদেয় শ্রেণীর মধ্যে আছে কি? ক্ষুধাগত বাসনা, ক্ষুধাগত বাসনা, ওকে, লোভ, লালসা, পশুর যে গুণ থাকে সেই গুণগুলো আছে, সেক্সুয়ালিটি, ঠিক আছে, ফিজিক্যাল অ্যাক্টিভিটি, এইসব বিষয় থাকে, ঠিক আছে। রোজ আনবো, রোজ খাবো, তাদের কোনো ভাবনাই নেই যে দেশ কোথায় যাচ্ছে, কোনো কিছু হচ্ছে, কোনো মাথা ব্যথাই নেই, ঠিক আছে। এরা শারীরিক সুখে বিশ্বাস করে, এরা হচ্ছে সেক্স, শারীরিক সুখ, ঠিক আছে, ফুড, খাবার, শেল্টার, আশ্রয়, এইসব নিয়ে চিন্তিত, ভাবিত, ঠিক আছে। এরা আর্থিক দিকটাকে বেশি গুরুত্ব দেয়, এর বাইরে না, ঠিক আছে। তাহলে হচ্ছে কি এই তিনটা শ্রেণী বলেছেন এবং তিনটা শ্রেণীর বিশেষ গুণ উল্লেখ করেছে, কারণ এই তিনটা শ্রেণী এবং তিনটা শ্রেণীর বিশেষ গুণ আমাকে এই প্লেটোনিক কমিউনিজম হচ্ছে কি বোঝাতে কাজে লাগবে, ওকে। এবার হচ্ছে কি যে একটা আইডিয়া নিয়ে এখানে হচ্ছে কি শুধু এটুকুন বলে থেমে যায়নি তিনি, ওকে। কি বলছে? এই তিনটা শ্রেণী যখন সমন্বয়ে কাজ করবে, কেউ কারো কাজে কি করবে না, হস্তক্ষেপ কাজ করবে না, ঠিক আছে। কারিগরি শ্রেণী যোদ্ধা শ্রেণীর কাজে হস্তক্ষেপ করবে না, যোদ্ধা শ্রেণী শাসক শ্রেণীর কাজে হস্তক্ষেপ করবে না, ঠিক আছে। কেউ কারো কাজে হস্তক্ষেপ করবে না। এর ফলে যে একটা সমাজ চালিত হবে সেই সময়টা হচ্ছে কি আদর্শ সমাজ, একটা নৈতিক সমাজ, ঠিক আছে, যেখানে কি হবে, একটা সুন্দরভাবে দেশ গড়ে উঠবে। এই সুন্দরভাবে একটা রাজনৈতিক সুসংহত সমাজ গড়ে ওঠার জন্য ধরো কি করেছে প্লেটো, কিছু ব্যবস্থা নিয়েছে। ধরো আমি একটা কিছু কল্পনা করলাম, ভাবলাম, সেটা ভেবে রেখে দিলাম, কল্পনা করলাম, বাস্তবে রূপায়িত করবো না, তার কোনো ব্যবস্থা নেবো না, তাহলে সে কল্পনাই থেকে যাবে। কিন্তু প্লেটো কল্পনা করে থেমে যায়নি, প্লেটোকে তাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য দুটো সিস্টেমের কথা বলেছে। একটা হচ্ছে কি এডুকেশন সিস্টেম, আর একটা হচ্ছে কমিউনিজম। ওকে, এডুকেশন সিস্টেম আমরা হচ্ছে কি বর্তমান সরকারের নিউ এডুকেশন পলিসি দেখছি, তার আগে অনেক পলিসি দেখেছি, হ্যাঁ না। কিন্তু প্লেটো সেই সময় যে একটা যে এডুকেশন সিস্টেমের ধারণা দিয়েছিল, তা সত্যি এক আশ্চর্যের বিষয়, হ্যাঁ না, যা সত্যি আমার ব্যক্তিগত হিসেবে আমার খুব ভালো লেগেছিল, ঠিক আছে, আমার ভালো লাগে তার হচ্ছে কি যে শিক্ষা ব্যবস্থার প্রণালী। তো আজকের এই ভিডিওতে হচ্ছে কি তার এডুকেশন সিস্টেম সম্পর্কে আলোচনা করবো না, অন্য কোনো ভিডিওতে আমি এই ভিডিও সম্পর্কে একটা আলাদা এডুকেশন সিস্টেম আলাদা ভিডিও বানিয়ে দেবো, যাতে তোমরা সুন্দরভাবে বুঝতে পারো। আজকের আলোচনার বিষয় হচ্ছে কি যে প্লেটোর যে প্লেটোনিক কমিউনিজম, এই সাম্যবাদ, এই বিষয়টা আলোচনা করব। এই বিষয়টা যে কমিউনিজম, সাম্যবাদ, এর দেওয়ার উদ্দেশ্য হচ্ছে কি আইডিয়াল স্টেটকে রূপায়িত করা, একটা আদর্শ সমাজকে রূপদান দেয়া, এটাই মেন উদ্দেশ্য, ঠিক আছে, প্লেটোনিক কমিউনিজম, ঠিক আছে। এইখান থেকে আমি চলে এলাম প্লেটোনিক কমিউনিজম, একই জিনিস, প্লেটোর সাম্যবাদ।
ঠিক আছে, এই প্রথমে আমি একটা বেসিক ধারণা করে নিই যে সাম্যবাদ কি। সাম্যবাদ হলো সকলের সমান, সকলে কি সমান? তার অর্থ এই নয় যে সাদা কালোই সমান, হ্যাঁ না, যার হাইট বেশি হাইট কম তারা সমান। ওকে, কেউ হচ্ছে বুদ্ধিমান, কেউ বোকা মূর্খ, সেদিক থেকে সমান। সমান বলতে কি, যে বেসিক যে চাহিদা, নিড, সম্পত্তি, সেই দিক থেকে সমান। ঠিক আছে, আমার যদি বলার অধিকার থাকে তোমার বলার অধিকার থাকবে, ঠিক আছে, আমার যদি খাওয়ার অধিকার থাকে তারও খাওয়ার অধিকার থাকবে, এইগুলো সমান। ধনী গরিব এই বিষয়টা থাকছে না। ঠিক আছে, এটা হচ্ছে কি একটা সাম্যবাদ। কিন্তু প্লেটনিক কমিউনিজম সেই বিষয়টা এখানে আলোচনা করব। ওকে, প্লেটোর যে সাম্যবাদ, দু ধরনের সাম্যবাদের কথা বলেছে। প্লেটোর সাম্যবাদ দু ধরনের কথা তুলে ধরেছেন। একটা হচ্ছে কি সম্পত্তির উপর সাম্যবাদ, আর একটা হচ্ছে কি পারিবারিক জীবনের সাম্যবাদ। ঠিক আছে, সম্পত্তির উপর সাম্যবাদ, পারিবারিক জীবনের উপর সাম্যবাদ। দেখো একটু আগে কি বললাম যে প্লেটো তিনটা শ্রেণীর কথা বলেছিল, একটা হচ্ছে শাসক শ্রেণী, যোদ্ধা শ্রেণী, কারিগরি শ্রেণী। কিন্তু এই পারিবারিক যে সম্পত্তির উপর সাম্যবাদ এবং পারিবারিক যে জীবনের যে সাম্যবাদ কেবল দুটো শ্রেণীর জন্য, কেবল দুটো শ্রেণীর জন্য। একটা হচ্ছে কি যোদ্ধা শ্রেণীর জন্য এবং শাসক শ্রেণীর জন্য। ঠিক আছে, যে সম্পত্তির উপর সাম্যবাদ বলো, পারিবারিক জীবনের সাম্যবাদ বলো, কেবল দুটো শ্রেণীর জন্য, এই কারিগরি শ্রেণীর জন্য নয়। কেন নয়, কেবল কেন এদের জন্য আমি আলোচনা করছি। ঠিক আছে, সম্পত্তির উপর সাম্যবাদ। ঠিক আছে, একবার শুধু ইমাজিন করো, হ্যাঁ না, একবার ইমাজিন করো, যদি আজ যারা দেশ চালাচ্ছে, হ্যাঁ না, তাদের যদি সম্পত্তির উপর মোহ থাকে, লোভ লালসা থাকে, তারা তো অতিরিক্ত সম্পত্তি অর্জন করতেই থাকবে, হ্যাঁ না, সম্পত্তি কি করতে হবে, অতিরিক্ত অর্জন করতে থাকবে। আর এটাই তো মেন কারণ, প্রধান কারণ কি, এটাই তো, সম্পত্তির উপর কি থাকবে, লোভ লালসা থাকবে। তাহলে একজন যে দেশ চালাচ্ছে, দেশ চালানোর মতো তার বড় কাজ হতে পারে না। যে দেশ চালাচ্ছে, দেশের রক্ষক, সেই যদি হচ্ছে কি ভক্ষকের ভূমিকা পালন করে, হ্যাঁ না, সম্পত্তির মোহতে যদি আবদ্ধ হয়ে যায়, তাহলে সে দেশ তো এগিয়ে যেতে পারে না। এক্সাম্পল দেখে নাও আমাদের দেশে, হ্যাঁ না, কোনো ঝড় বৃষ্টি হোক, তিরপল নিয়ে হচ্ছে ভাগাভাগি চলতে থাকবে, হ্যাঁ না, এটা সামান্য বিষয় তো, হ্যাঁ না। তো হচ্ছে কি এক এক মন্ত্রীর ঘরে বস্তা বস্তা টাকা বেরিয়ে যাচ্ছে, হ্যাঁ না, তো এটা স্বাভাবিক বিষয় হয়ে গেছে না। তো প্লেটো বলেছে কি যে সম্পত্তির উপরে এদের অধিকার থাকবে না, কারণ এরা দেশ চালাচ্ছে, দেশের রুল রেগুলেশন করছে, কিন্তু এদের থাকবে কেন? এরা তো হচ্ছে কি, এরা পশুদের মতো আচরণ করে, এরা শারীরিক সুখে ব্যস্ত। তো এদের মধ্যে হচ্ছে কি তারা সম্পত্তি অর্জন করুক, দখল করুক, প্লেটো এদের নিয়ে মাথা ঘামায়নি, কারিগরি বা সমাজ শ্রেণী বা উৎপাদক শ্রেণী, হ্যাঁ না, এদের কোনো অ্যাক্টিভিটি নেই, খাবো দাবো ঘুমাবো বাস, পশুগত জীবন, তাই না। কিন্তু এরা তো দেশ চালাচ্ছে, এনারা তো দেশ চালাচ্ছে। যদি এরা যদি সম্পত্তির উপর হয়ে যায়, মোহগ্রস্ত হয়ে যায়, তাহলে হচ্ছে দেশের হচ্ছে কিভাবে সাধারণ মানুষের কথা ভাববে, কিভাবে সম্পদকে ডিস্ট্রিবিউশন করবে, নিজেদের তো আখের গোছাতেই ব্যস্ত থাকবে। তার জন্য কি বলছে, এদের সম্পত্তির উপর থাকবে না। ওকে, এটা হচ্ছে কি মেন কারণ। মেন দেখো কারণ হচ্ছে কি আইডিয়াল স্টেটকে স্থাপন করা। দু নম্বর হচ্ছে কি পারিবারিক জীবন হচ্ছে সাম্যবাদ থাকবে না, পারিবারিক জীবনে সাম্যবাদ থাকবে না। পারিবারিক জীবনে পারিবারিক জীবনে কি থাকবে না? সাম্যবাদ থাকবে না। কেন থাকবে না পারিবারিক জীবনে সাম্যবাদ? ধরো হচ্ছে কি, এই যে হচ্ছে যে পারিবারিক জীবনে সাম্যবাদ থাকে, মানে অর্থাৎ হচ্ছে কি জিনিসটা বোঝো, পারিবারিক সাম্যবাদটা বোঝো না, যারা শাসক শ্রেণী মানে শাসক শ্রেণীর যুদ্ধ শ্রেণী, ওদের কি থাকবে না? নিজস্ব স্ত্রী থাকবে না, ঠিক আছে, পার্মানেন্ট কোনো স্ত্রী থাকবে না, ঠিক আছে, পার্মানেন্ট স্ত্রী থাকবে না, পরিবার থাকবে না, ঠিক আছে। আজ আমরা যে অর্থে ফ্যামিলি দেখছি, পরিবার দেখছি, স্বামী স্ত্রীকে দেখতে পাচ্ছি, ছেলেপেলেকে মানুষ করতে দেখতে পাচ্ছি, এই শাসক শ্রেণী থাকবেই না। তাদের নিজস্ব না সন্তান সন্ততি থাকবে না, হচ্ছে কি পরিবার থাকবে না, স্ত্রী থাকবে, কিছুই থাকবে না। কেন থাকবে না? যদি এদের মধ্যে যদি সন্তান থাকে, স্ত্রী থাকে, তার মোহতে আবদ্ধ হয়ে যাবে, লোভ লালসায় আবদ্ধ হয়ে যাবে, কামুকতায় আবদ্ধ হয়ে যাবে, যার ফলে সে দেশকে শাসন করতে পারবে না, পরিচালনা করতে পারবে না, হ্যাঁ না? আর এই গুণটা কাদের? এই সেক্সুয়ালিটি গুণটা, শারীরিক সুখবৃদ্ধি, এটা তো কারিগরি শ্রেণীর গুণ। এই গুণ যদি এদের মধ্যে চলে যায়, শাসক শ্রেণীর মধ্যে চলে যায়, হ্যাঁ না, দেশ ভাড়ে যাক, কি করবে? লোভ লালসায় কামুকতায় মেতে থাকবে, সবার কথা ভেবে উঠতে পারবে না। তার জন্য কি বলেছে, এদের পারিবারিক জীবনই থাকবে না, পারিবারিক পারিবারিক জীবনই থাকবে না, বাদ দিয়ে দিয়েছে, টোটালি বাদ, হ্যাঁ না? এই হচ্ছে কি মেন কারণ। এবং এই দুটো শ্রেণীর জন্য বলেছে, একটা সম্পত্তির উপর সাম্যবাদ, একটা পারিবারিক জীবনের উপর সাম্যবাদ, ঠিক আছে। এটাই হচ্ছে কি প্রধান কারণ। আর প্রধান কারণটা হচ্ছে কিসের জন্য করছে প্লেটো এই সাম্যবাদ দেওয়ার অর্থটা কি, কি জন্য দিচ্ছে না হচ্ছে আইডিয়াল স্টেটকে রূপায়িত করা, একটা ন্যায়পূর্ণ সমাজকে স্থাপন করার জন্য। ওকে, পরবর্তীতে বলা হচ্ছে কি উনি কি করেছে, বিবাহ অবস্থা সংস্কার করেছে, বিবাহ অবস্থার সংস্কার করেছে, বিবাহ অবস্থা কিরকম করেছে। আচ্ছা, তাহলে কি হচ্ছে কি একটা প্রশ্ন মনের মধ্যে প্রশ্ন আসছে, তাহলে কি যে এনারা কখনোই হচ্ছে কি আহ সংসার ধর্ম পালন করবে না? না করবে, করবে। ঠিক আছে, একটা বিশেষ সময় হচ্ছে কি ওরা হচ্ছে কি মিলিত হবে, একটা বিশেষ সময় বিষয়কালে হচ্ছে কি মিলিত হবে। শুধু মিলিত হবে তা নয়, শ্রেষ্ঠ পুরুষের সঙ্গে শ্রেষ্ঠ রমণী মিলিত হবে, এবং যে যে সন্তান উপাদান হবে সে শ্রেষ্ঠ হবে, হ্যাঁ না? ঠিক আছে, মানে হচ্ছে কি এই যে এদের যে কারিগরি শ্রেণী, এরা তো কোনো নিয়ম শৃঙ্খলা মানেই না, যে যখন পাচ্ছে মিলিত হচ্ছে, হ্যাঁ না? আমাদের ইন্ডিয়ান স্টেটে দেখো, হ্যাঁ না, এক্সাম্পল বেশি দূরে যেতে হবে না, আজ বর্তমানে আঠারো বছর বিবাহের বয়স করে যেতে হয়, তাহলে আগে দেখো তেরো চোদ্দ, হ্যাঁ না, যখন খুশি, কোনো ব্যাপারই না। যে একটা বিয়ের নির্দিষ্ট বয়স হতে হবে, সেই সময়ে যে বিয়ে করবে তবেই তো সন্তান সুষ্ঠুপুষ্ট হবে, একটা ফ্যামিলি প্ল্যানিং থাকবে, হ্যাঁ না, যে যখন পাচ্ছে মিলিত হচ্ছে। এবং প্লেটো এটা দেখেই চিন্তিত ছিলেন, অবাক হয়ে গিয়েছিলেন যে কিভাবে সন্তান শ্রেষ্ঠ উপাদান হবে, একটা দেশ তো পঙ্গু হয়ে যাবে, বিকলাঙ্গ হয়ে যাবে, তাদের সন্তান কেমন হবে, কেমন শিক্ষা পাবে। তার জন্য হচ্ছে এদের বিবাহ অবস্থা রেখেছে কি একটা রাষ্ট্র নিয়ন্ত্রিত বিবাহিত হবে, রাষ্ট্র নিয়ন্ত্রণ করবে, ঠিক আছে, একটা সংস্থা তৈরি করবে, কার সাথে কে মিলিত হবে না হবে, ঠিক আছে, তা ব্যবস্থা করবে।
ঠিক আছে, একটা বিশেষ সময়েই মিলিত হবে এবং বিশেষ সময় সন্তান তারা হচ্ছে কি জন্ম দেবে। এবং একটা ইন্টারেস্টিং জিনিস, সেই সন্তানের উপর বা সেই স্ত্রীর উপর কোনো কি থাকবে না, অধিকার থাকবে না, অধিকার থাকবে না। অর্থাৎ অধিকার থাকবে না এই অর্থে হচ্ছে কি যে বলতেই পারবে না যে এটা আমার স্ত্রী, দাবি করতে পারবে না আমার স্ত্রী, বলতেই পারবে না যে এই আমার সন্তান। বিষয়টা এরকম যে আমার স্ত্রী অন্য স্ত্রী হিসেবে গণ্য হবে, অন্য স্ত্রী আমার স্ত্রী হিসেবে গণ্য হবে, আমার সন্তান তোমার সন্তান হিসেবে গণ্য হবে, তার সন্তান আমার সন্তান হিসেবে গণ্য হবে, ব্যক্তিগত কোনো সন্তানই থাকবে না। কারণ কি না, যদি আমার যদি ব্যক্তিগত স্ত্রী থাকে, আমার যদি ব্যক্তিগত পরিবার থাকে, আমি তাদের নিয়ে বেশি ভাবিত হব, তাদের নিয়ে আমি বেশি চিন্তিত হয়ে যাব। আর একজন দেশের শাসক যদি তার স্ত্রী পরিবার স্বামী নিয়ে যদি চিন্তিত থাকে, এই দেশকে চালাবে কিভাবে, আইন তৈরি করবে কিভাবে, দেশকে পরিচালনা করবে কিভাবে? তার জন্য প্লেটোই হচ্ছে কি রাখেনি। এইভাবে হচ্ছে কি তিনি বিবাহ ব্যবস্থা সংস্কার করেছেন। এবং ইন্টারেস্টিং জিনিস, আর একটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস, উনি নারী মুক্তির উপরে গুরুত্ব দিয়েছেন। নারী মুক্তি কিভাবে দিয়েছে না, দেখো দেশের অর্ধেক মানুষ কি নারী, হ্যাঁ না, ফিফটি পার্সেন্ট নারী তো প্রত্যেক দেশই কমন জিনিস, হ্যাঁ না, ফিফটি পার্সেন্ট কাছাকাছি আশপাশ, হ্যাঁ না। যদি এই অর্ধেক মানুষকে যদি হচ্ছে কি অর্ধেক নারীকে যদি তাদের স্বাধীনতা থেকে বঞ্চিত করে, শুধুমাত্র হচ্ছে কি সন্তান উৎপাদনে যদি লাগিয়ে দেওয়া হয়, স্বামী স্ত্রীর ভালো খাবার দেওয়া, বিছানা গুছানো, স্বামীর সেবা যত্ন করার কাজে যদি লাগিয়ে দেওয়া হয়, তাহলে দেশটা কি করে উন্নত হবে? তার জন্য প্লেটো কি করেছে যে হচ্ছে সন্তান তাদেরকে হচ্ছে কি জন্ম দিবে, কিন্তু লালন পালন করতে হবে না। সন্তান যে মানুষ করার দায়িত্ব কি থাকবে, টোটালি রাষ্ট্রের থাকবে, রাষ্ট্র মানুষ করবে, তাদের শিক্ষার ব্যবস্থা করবে, তাদের বড় করার দায়িত্ব রাষ্ট্রের। সে স্ত্রী কি করবে, সে দেশ কাজে শাসন কাজে অংশগ্রহণ করবে, ঠিক আছে। তো হচ্ছে কি এভাবে হচ্ছে তিনি কি করেছে যে হচ্ছে কি নারী মুক্তির একটা জায়গা তৈরি করেছেন। এবং হচ্ছে কি যে পার্থক্য আছে, কিছু পার্থক্য, ওকে কিছু পার্থক্য আছে। পার্থক্য কি না, প্লেটোর যে সাম্যবাদ এবং মার্কসের সাম্যবাদের মধ্যে পার্থক্য কি? ইন্টারভিউ বোর্ডে তো হচ্ছে কি অনেক সময় প্রশ্ন করে যে প্লেটোর সাম্যবাদ আর মার্কসের সাম্যবাদের মধ্যে কিভাবে ডিফারেন্স করবে, হ্যাঁ না? দেখো যে সাম্যবাদের যে অগ্রদূত কার্ল মার্কসকে আমরা জানি, হ্যাঁ না, যে মার্ক্সবাদকে যে সবচেয়ে প্রতিষ্ঠিত সুন্দরভাবে স্থাপন করেছে সারা বিশ্ব জুড়ে, সেটা হচ্ছে কার্ল মার্কস, হ্যাঁ না? সেই কার্ল মার্কসের সঙ্গে হচ্ছে প্লেটোর মার্ক্সবাদের পার্থক্য কোথায়? দু দু লাইনে বা হচ্ছে দুটো সেন্টেন্সে যদি বলতে বলে কি বলা হবে? কার্ল মার্কস চেয়েছিল সাম্যবাদ টোটাল সমাজের হবে, টোটাল দেশের হবে, ঠিক আছে, কোনো পার্টিকুলার দুটো শ্রেণীর জন্য নয়, কোনো পার্টিকুলার দুটো শ্রেণীর জন্য নয়, সমগ্র দেশ জুড়ে হবে সাম্যবাদ, যেখানে সমস্ত সম্পত্তির মালিকানা কে থাকবে, রাষ্ট্র থাকবে, যেখানে টোটাল সম্পত্তির মালিকানা কে থাকবে, রাষ্ট্র থাকবে, কোনো হচ্ছে কি ব্যক্তিগত হচ্ছে দুটো শ্রেণীর জন্য নয়। আরেকটা কি বিষয় না হচ্ছে কি কার্ল মার্কস কোথাও হচ্ছে কি দেখো সম্পত্তির উপর সাম্যবাদ মেনে নিয়ে মানে বলেছে, ঠিক আছে, কোনো অসুবিধা নাই, কিন্তু কার্ল মার্কস কোথাও হচ্ছে পারিবারিক জীবনের উপর সাম্যবাদ বলেনি।
কার্ল মার্কস কোথাও হচ্ছে কি পারিবারিক সাম্যবাদের কথা বলেনি, প্লেটোই একমাত্র যিনি হচ্ছে কি পারিবারিক জীবনের সাম্যবাদের কথা বলেছেন। এটাই তো পার্থক্য। বাস সিম্পল কনসেপ্ট জানা থাকলে বলতে কোনো অসুবিধা হবে না, হ্যাঁ না? কার্ল মার্কসের সাম্যবাদের সঙ্গে আর প্লেটোর সাম্যবাদের কি পার্থক্য, হ্যাঁ না? তবু হচ্ছে কি কিছু সমালোচনা করতে হয়, যে প্লেটোর সাম্যবাদের কিছু সমালোচনা আমি এখানে আলোচনা করে দিচ্ছি, যে হচ্ছে কি যাতে কনসেপ্টটা বুঝতে আরো সুবিধা হয়। এবং হচ্ছে কি দেখো ও কি উনি কি বলেছেন যে হচ্ছে কি সম্পত্তির উপর সাম্যবাদ, ঠিক আছে, আমি তর্কের খাতিরে মেনে নিলাম যে হচ্ছে কি যে যারা দেশ শাসন করছে, দেশ পরিচালনা করছে, ঠিক আছে, আহ দেশ শাসন করছে, পরিচালনা করছে, তাদের সম্পত্তি থাকবে না, তর্কের খাতিরে মেনে নিলাম। কিন্তু কিন্তু একজন ভাবো একজন শাসকের, ঠিক আছে, তার স্ত্রী পরিবার থাকবে না, এটা কোন যুক্তিতে মেনে নেওয়া যায়? কেউ পারবে মানতে? এটা হচ্ছে কি এটা অযৌক্তিক মনে হচ্ছে। এবং সাম্যবাদ টোটাল সমাজের হওয়া উচিত, শুধুমাত্র হচ্ছে কি শাসক শ্রেণীর যোদ্ধা শ্রেণীর কেন, শুধুমাত্র শাসক এবং যোদ্ধা শ্রেণীর কেন? ঠিক আছে, হয়তো তিনি যুক্তি দেখিয়েছেন, যুক্তি এটাই দেখিয়েছেন যদি অর্থনৈতিক এবং হচ্ছে কি রাজনৈতিক যদি দুটো বিষয় একসঙ্গে থেকে যায়, ঠিক আছে, পলিটিক্যাল এবং ইকোনমি, পলিটিক্যাল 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 এবং ইকোনমি যদি একই ব্যক্তির হাতে থেকে যায়, তাহলে হচ্ছে কি হবে, রাজা স্বৈরাচারী হতে পারে, হ্যাঁ না, রাজা স্বৈরাচারী হতে পারে, লোভী হয়ে যেতে পারে, হ্যাঁ না, যারাই রুল রেগুলেশন করছে তাদের যদি হাতে সম্পত্তি থাকে, হ্যাঁ না, তার জন্য হচ্ছে কি বিষয়টা করেছে, তিনি যুক্তি দিয়েছেন, ঠিক আছে, তার জন্য সেপারেট করার চেষ্টা করেছে, খুবই ভালো উদ্যোগ। এবং হচ্ছে কি এবং টোটাল সমাজের জন্য নয়, এই জন্য হচ্ছে এর সাম্যবাদ হচ্ছে কি আধা সাম্যবাদ, ঠিক আছে। যাই হোক, এই কনসেপ্ট ছিল এবং হচ্ছে কি বোঝানোর চেষ্টা করলাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো, ঠিক আছে। যাই হোক, আজকে এই ভিডিওতে এই পর্যন্তই, অন্য কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে আমার দেখা হবে। Thank you.